হ্যালো বন্ধুরা আপনারা নিশ্চয়ই এমআরআই স্ক্যান সম্পর্কে কিছুটা হলেও জানেন হ্যাঁ এমআরআই এর মাধ্যমে পুরো বডি মেশিনের মধ্যে প্রবেশ করিয়ে চেক আপ করানো হয় কিন্তু তারপরেও অনেকের মনে কিছু প্রশ্ন থেকেই যায় এমআরআই স্ক্যানে রোগীর সাথে কি করা হয় এটা কিভাবে করা হয় আর এটা করতে হলে আগে থেকে কি কি বিষয় জেনে রাখা উচিত আর এমআরআই স্ক্যান করার খরচই বা কেমন হয় এমআরআই স্ক্যানের ফলে কি রোগীর প্রাণ যেতে পারে অনেকের মনেই এসব প্রশ্নের উদয় হয় তবে চিন্তার কিছুই নেই বিবর্তনের আজকের এপিসোড এই সকল প্রশ্নের উত্তর খুঁজে পাবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ

কোনোরকম অস্ত্রোপচার ছাড়াই যে স্থানের ছবি তুলতে পারে খুবই সহজে এটা খুব ভালোভাবে রোগীর যে কোনো স্থানের ব্যথা এবং রোগ সম্পর্কে ডক্টরকে অবহিত করে সেই সাথে মেডিসিন পেশেন্টের উপরে কেমন প্রভাব পড়ছে সেটাও জানা যায় বিশেষ কোনো কাজের সময় আমাদের শরীরের কোন অংশ বেশি গতিশীল থাকে এটাও এমআরআই স্ক্যানের মাধ্যমেই জানা যায় সেই সাথে আরো জানা যায় ব্রেনের বিভিন্ন ধরনের রোগ সহ ও টিউমার সম্পর্কে ডক্টর যদি বুঝতে পারে কোনো রোগীকে সার্জারি করতে হবে তখন এমআরআই এর মাধ্যমে সেই রোগীর ব্রেনের ম্যাপিং করা হয় এবার চলুন জেনে নেই এমআর স্ক্যান কিভাবে করা হয় যখন কোন রোগীর এমআরআই করার প্রয়োজন হয় তখন রোগীর ব্যক্তিকে অপ্রয়োজনীয় কাপড় খুলে হসপিটালে থাকা এক বিশেষ প্রকারের কাপড় শরীরের উপর দিয়ে দেয়া হয় সেই সাথে রোগীর গায়ে যদি কোন রকম মেটালের তৈরি গহনা অথবা ঘড়ি বা চেইন থাকে তাহলে সেগুলোকেও খুলে ফেলা হয় আসলে মেটালের তৈরি সমস্ত কিছু খুলে রাখার কারণ হলো এমআরআই মেশিনের মধ্যে ম্যাগনেটিক ফিল্ড যে মেটালের তৈরি জিনিসকে আকর্ষণ করে তাই ঘড়ি বা বিভিন্ন ধরনের গহনা খুলে ফেলা হয় তারপর রোগীকে এমআরআই টেবিলের উপরে শুইয়ে দেওয়া হয় এরপর রোগীকে টেবিলের উপরে সেট করে মেশিনের অভ্যন্তরে প্রবেশ করানো হয় আর ঠিক এই অবস্থাতেই এমআরআই এর মাধ্যমে ম্যাগনেটিক ফিল্ড এবং কম্পিউটার দিয়ে রোগীর যে কোনো স্তরের ছবি স্ক্যান করা যায় আর এই স্ক্যান করা ছবি দেখেই ডক্টর খুবই সহজেই বুঝতে পারে যে রোগী কোন রোগে আক্রান্ত সহজ বাংলায় বলতে গেলে এমআরআই আমাদের শরীরের রোগাক্রান্ত অংশের ছবি স্ক্যান করে নেয় যার ফলে আমাদের শরীরের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অংশের ডিটেল ডক্টর বুঝতে পারে ডক্টর এসব রিপোর্ট দেখে খুব ভালোভাবেই বুঝতে পারে রোগী কোন রোগে ভুগছে এবং তাকে কি ট্রিটমেন্ট করতে হবে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে প্রেগনেন্ট মহিলাদের ডক্টরকে প্রথমেই বলে নিতে হবে যে সে প্রেগনেন্ট কারণ এমআরআই এর মাধ্যমে থাকা রেডিও অ্যাক্টিভ ম্যাগনেটিক ফিল্ড গর্ভে থাকা বাচ্চার ক্ষতি করতে পারে তাছাড়া সমস্ত শরীরে এমআরআই করার প্রয়োজন হয় না ঠিক যে জায়গায় রোগী ব্যথা অনুভব করছে বা যেখানে কোন রকম সমস্যা হয়েছে শুধুমাত্র সেখানকার এম আর আই করলে যথেষ্ট জানলে অবাক হবেন যে যে কেউই নিজে থেকেই একা একা নিজের কোনো অঙ্গের এম করতে পারে যেমন ব্রেন শরীরের যে কোনো অংশে ভাঙা হার সহ সমস্ত কিছুই রোগী নিজে থেকেই নিজের এমআরআই করতে পারে তবে এটা জেনে রাখা ভালো যে পুরো শরীরে এমআরআই করা সব থেকে ভালো কারণ এমনটাও হতে পারে যে আপনার শরীরের অন্য কোথাও রোগ বসা বেঁধেছে অথচ আপনি বা ডাক্তার কেমি সেটা বুঝতে পারছে না কিন্তু এমআরআই মেশিন তা ঠিকই বুঝতে পারবে এমআরআই স্ক্যান করার পূর্বে আরো কি কি করার প্রয়োজন হয় আসলে এমআরআই করার আগে রোগীর উচিত তার শরীরে থাকা সমস্ত কিছু ডক্টরকে অবহিত করা যেমন তার শরীরে কোন ট্যাটু আছে কিনা অথবা তার কোন নকল দাঁত বা মেটালের কিছু আছে কিনা এগুলো আপনাকে প্রথমেই ডক্টরকে বলে নিতে হবে সেই সাথে আরো জানাতে হবে যে কোন দুর্ঘটনায় আপনার শরীরে মেটালের কোনো কিছু ঢুকে গেছে কিনা অথবা আপনার কোন অ্যালার্জির সমস্যা আছে কিনা হ্যাঁ প্রথমেই ডক্টরকে এই সব কিছুই বলে নিতে হবে অর্থাৎ আপনার শরীরে থাকা সব ডক্টর কে জানাতে হবে এর ফলে ডক্টর খুব ভালোভাবে রিপোর্টের সবকিছুই বুঝতে পারবে কোন সময় এমআরআই করার পূর্বে রোগীকে টেস্ট করার পূর্বে চার ঘন্টার মধ্যে কোনো কিছু খেতে নিষেধ হয় আবার কোনো কোনো সময় রোগীকে অধিক মাত্রায় পানি পান করতে বলা হয় যদিও এতে তেমন কোনো প্রভাব পড়ে না তবে ম্যাগনেটিক ফিল্ডের কারণে এটার জন্য মাঝে মাঝে কিছু সমস্যা হলেও দেখা দিতে পারে এই প্রসেস সম্পূর্ণ হতে তিরিশ থেকে নব্বই মিনিট পর্যন্ত সময় লাগে বিভিন্ন দৈর্ঘ্যের রেডিও একটিভ ম্যাগনেটিক ফিল্ডের কারণে রোগীর কানে হেডফোন লাগিয়ে দেয়া হয় যাতে করে রোগী এসব যান্ত্রিক শব্দ শুনতে না পায় এবার জেনে নেওয়া যাক এমআরআই স্ক্যানের ফলে কত খরচ হয় আসলে সম্পূর্ণ বডি এমআরআই করতে পনেরো থেকে বিশ টাকার মতো খরচ হয় তবে এটা অবশ্যই জেনে রাখতে হবে যে এমআরআই এর খরচ নির্ভর করে রোগীর কোন অঙ্গের স্ক্যান করতে হবে সেটার উপরে শরীরের আলাদা আলাদা অঙ্গের এমআরআই এর জন্য আলাদা আলাদা ভাবে খরচ করতে হয় আর এটাও আপনাকে জানতে হবে যে এক এক হসপিটাল বা ক্লিনিক এক এক রকম চার্জ করে তো এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে এমআরআই কিভাবে করা হয় ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে বিবর্তন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন তো দেখা হচ্ছে আগামী এপিসোডে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন and tell